এ জীবন থাইই কি আর না থাইই কি, ফুলই যদি না ফোটে এ জীবন রেখে লাভ কি? কেউ আমার ব্যথাটা বুঝলো না, সবাই বেইমানি করলো। তুই জানো বেইমানি করিস নে, ফার্স্টটা ভালো করে দিস। আর কারোর কব না ফুলের কথা, তোমাদের জ্বালাটা মেটবে দে, আমার কষ্টটা মেটবে দে।
এই সাইফুল, এই কি করছিস? এই তুই পাগল টাগল হয় নাকি?
ও আব্বা, ওরে আব্বা রে, ওরে আল্লাহ রে, তোরা কি দেখো না আছিস ওদিকে আয়।
আমায় দড়ি দিচ্ছিস কেন? ধর ধর।
আব্বা আব্বা, এই রে আব্বা রে।
এই বোকা, এই তুই কি করছিলি?
ছাড় ছাড় আমার ছাড়।
এ পাগল, এই কি করতেলি?
কি করতেছি কি করতেছি না, তোমার জ্বালা আমি টসছি, আর কোনোদিন তোমাদের কাছে ফুলের কথা কব না।
মানে?
এই কিসের ফুল রে? কিসের ফুল?
ওরে বিয়ের ফুল।
দাঁড়া, তোর বিয়ের ফুল বিয়ে আমি করাচ্ছি। ওই দাঁড়া, আলা বিয়াদব সল, কাজকর্ম করার বেলায় কিছু নেই, বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে না তোর গোড়া ডিম দিবানে। আল্লাহ শয়তানের আড্ডি কোনকার, ফুল ফোটে না, ফুল ফোটে না। ওরে আমি থাকতে তোর বিয়ের ফুল কোনোদিনও ফটবে না, এটা মনে হয় রাখিস। আল্লাহ শয়তান ছামড়া।
চিন্তা করিস না সাইফুল, তোর ফুল ফুটবে নেই।
সত্যি করছিস? কবে কনা ভাই, কবে?
আরে খুব তাড়াতাড়ি।
কি করে
আছে আছে। আচ্ছা, তোর যে বিয়ের ফুল ফুটবে না, কিটা হলো?
কিডা কবে? আমি কত চেষ্টা করলাম, কেউ বুঝলই না। আচ্ছা তুই ক, এই গ্রামে সব ছোট ছেলেপেলের ফুল ফুটে গেল, আর আমার বিয়ের ফুলটা ফুটতেছেই না।
আরে পাগল, সময় হলে ফুটবে না।
আর কবে সময় হবে? এই মরিয়ে গেলি।
এত অধৈর্য হলে হবে?
আরে অধৈর্য হব না তা কি করব? এই ফুল ফুটার আগে তো কড়ি হবে, এই কড়িরই তো কোনো খবর নেই।
খবর পাওয়ার একটা উপায় আছে।
আছে? এ কি করে? কোন আমার না মোটে দেরি সহ্য হচ্ছে না।
আমি তোরে একজনের ঠিকানা দিবানে, তুই তার কাছে যাবি।
তার কাছে গেলে কি ফুল ফুটবে না?
ওরে ফুটবে ফুটবে, যদি না ফোটে তাহলে ফুটোই দিতে পারবে না।
কি করছিস? আরে এইরাম লোকই তো দরকার, আমি এখনই যাব। এত ঠিকানা দে দিনি।
চল, আমি তোর বাড়ির থেকে ঠিকানা লিখে দিবানে। হুম, তাই টাকা লাগবে না কিন্তু।
কত টাকা?
এই ধর চার পাঁচশো।
ঠিক আছে, ও আমি ম্যানেজ করে নিবানে, তুই চল
এই তালি চল।
চল।
হ্যাঁ।
তালি মনে হয় এইবার ফুল ফুটবে নে।
কিরে সাইফুল, তোর কি ধাক্কা খাওয়ার আগে ধরলো নাকি?
না না কাকা, এই এইবারে শেষ ধাক্কা,
ও
দেখে নিয়েন, এরপরে আপনি ইচ্ছা করে আমার সাথে ধাক্কা খাবেন।
কেন? আমি তোর সাথে ধাক্কা খাতে চাবো কেন?
কাকা ফুল এইবার ফুটবেই।
আবার ফুল? তুই তো দেখছি ফুল নিয়ে পাগল হয়ে গেছিস।
পাগল আমি না কাকা, পাগল তো এবার আপনারা হবেন। আমি বিয়ের ফুল ফুটোতে যাচ্ছি,
তাই নাকি? কোথায়?
তা সেটা আপনি যাই না কি করবেন? ও বুঝতে পারিছি,
কি বুঝতে পারছিস?
আপনারও ফুলের দরকার তাই না কাকা?
হ্যাঁ মানে?
কাকি তো নেই, আপনার ফুলও তো ঝরে গেছে, নতুন করে ফুল ফোটাতে চান তো কোনো ব্যাপার না, পাঁচশো টাকা দেন, আমি ফুল ফুটোই দিচ্ছি।
দাঁড়া হারাম দাদা, শয়তান কোথাকার, শয়তানি করার জায়গা পায় না।
এ কি, নামান, হাত নামান, বসেন বসেন। কি ব্যাপার?
আমি সাইফুল, ওই পল্টু পাঠালো আমার বিয়ের ফুল।
ও আচ্ছা আচ্ছা, আপনি সেই লোক। কোনো চিন্তা করবেন না, আপনার বিয়ের ফুল ফুটো হয়ে একেবারে ফুলশয্যা বানিয়ে দেব। দেন পাঁচশো টাকা দেন। হুম হুম, আপনার বিবাহ রেখায় রাহু বসে আছে, কেতুর ঘরে শনির দশা, বিবাহ হবে কি করে? পরিবারের লোক বাদী। পরিবারে কে কে আছে?
আমি আর আমার আব্বা।
আপনার আব্বাও তো চায় না আপনার বিবাহ হোক।
ঠিক কইছেন উস্তাদ, আমি এত কইরে বুঝোই, ও বুঝতেই চায় না।
আপনার তো মেলা সমস্যা।
তাহলে কি আমার ফুল ফুটবে না?
কোনো চিন্তা নেই, আপনার সমস্যার প্রতিকার আমার কাছে আছে। গ্রহরত্ন দিয়ে তৈরি এই আংটি, এই আংটি পরার দুই মাসের মধ্যেই আপনার বিবাহ হবে।
তাহলে তাহলে আমার একটা আংটি দেন।
এই আংটি নিতে গেলে আপনাকে বিশ হাজার টাকা জমা দিতে হবে।
এ কিন্তু পল্টু যে কইল এ পাঁচশো টাকায় হয়ে যাবে।
ওটা তো হস্তরেখা বিচারের ফিস। আপনার এই সমস্যা দূর করতে হলে আংটি ব্যবহার করতে হবে। এটা সাধারণ আংটি নয়, সমস্ত গ্রহ নক্ষত্র বিচার করে পাথর বসানো আংটি। আমি গ্যারান্টি দিচ্ছি দুই মাসের মধ্যে আপনার বিবাহ হবে।
এখন তো আমার কাছে অত টাকা নেই।
কে বলেছে টাকা নেই? এই তো কিছুদিনের মধ্যে আপনার হাতে টাকা আসছে।
কি করে?
আমি দেখতে পাচ্ছি আপনি নতুন কড়কড়ে নোট গুনতেছেন, চকচকে নতুন মোটা মোটা বান্ডিল।
কিন্তু এত নোট কোনতে আসলো?
এই তো এই তো দেখতে পাচ্ছি আপনি গরু নিয়ে হাটে যাচ্ছেন। গরু বিক্রি করে অনেক টাকা ইনকাম করেছেন।
ঠিক আছে ওস্তাদ, তাহলে আমি আসি। ফুল আমার ফুটোতেই হবে।
মানে ব্যাপারটা হলো গিয়ে এই এই কাজ কেউ করে? এই ইমার্জেন্সির সময় ডাইনে বায়ে তাগাতি নেই, চোখ বন্ধ করে কাজ সারতে হয়। দেখো দিনি কি একটা অবস্থা, এই লজ্জা পাইয়ে না, যা হওয়ার হয়ে গেছে। আসো, উঠে আসো, আসো আসো।
তাই ব্যাপারটা হচ্ছে গিয়ে বাড়ি কনে।
আমার এই বিপদ দেখে আপনি দাঁত কেলা হাসতেছেন, আপনি খিডা
ব্যাপারটা হলো গিয়ে আমি মিলন বন্ধু, এই ফুল আর ভ্রমরের মিল করাই।
বন্ধু মানে?
আমি ঘটক, ছেলে আর মেয়ের বিবাহ সম্পন্নের মহৎ কাজটা করে থাকি। তোমার কি বিবাহ হয়ে গেছে?
ব্যথা জায়গায় গুঁতো দিচ্ছেন কাকা, আমার ফুলই তো ফুটতেছে না। সেই জন্য গেলাম এক জ্যোতিষীর কাছে, সে আমার কইল বিশ হাজার টাকা লাগবে, একটা আংটি দিতে হবে, তালি ফুল ফুটবে না।
আরে ধর, তুমি আর লোক পাইলে না, জ্যোতিষী কি বিয়ে দিতে পারে? এ কি ডাক হয়েছে তোমার জ্যোতিষীর কথা?
আমাকে ওই পল্টু ভাই কইল।
তুমি বুঝতে পারোনি, ওই পল্টু না ফল্টু, ওর সাথে জ্যোতিষীর যোগ আছে। ওই জ্যোতিষী তোমার কাছ থেকে টাকা খাবে আর তার একটা ভাগ ওই পল্টু পাবে। তা না হলে একটা আংটির দাম কি কুড়ি হাজার টাকা হয়? তুমি কও।
ওরে আল্লাহ, তা তো আমি বুঝতে পারিনি। এ পল্টুর আমি এবার পাইনি, টাকা খাওয়া ওরে আমি ছুটো বানে।
ব্যাপারটা হইল গিয়ে এইবার তো বুঝলে, এই বিয়ে দিয়ে আমি এই দেখো ওই যে দুটো মাইয়ে গেল না, আমি এখনই ওদের বাড়ি যাচ্ছি। এই কথা হইল গিয়ে ওদের বাপের সাথে আলাপ করতে। কত তোমার জন্য আলাপ করি।
হ্যাঁ, আমার তো ফুলই ফুটেনি।
এই নাও ফুল, আমি ফুটোই নিবানে, তুমি শুধু হ্যাঁ কও। নামটা কি?
সাইফুল।
বাহ বাহ বাবা, ও অর্ধেক ফুল তো ফুটেই আছে।
কিরকম?
আরে তোমার নামের মধ্যেই তো ফুল রয়েছে। ছাই ফুল, ফুল ছাই, ছাই ফুল, ফুল।
ও, সেটা তো আমি বুঝতে পারিনি।
বাড়ি কনে?
হামিদপুর।
আব্বার নাম কি?
আসাদ।
এই নাও, এই কার্ডটা রাখো আর বাড়ি যাইয়ে হাজার দশেক টাকা ম্যানেজ করে রাখো।
কেন?
আরে বাবা, বিয়ের খরচ আছে না, এই মাইয়ে দেখতে গেলি টাকা দিতে হয়, এই তারপরে পাঞ্জাবি, পাগড়ি, মায়ের সোনো পাউডার, কত কিছু কিনতে হবে। মানে ব্যাপারটা হলো গিয়ে তোমার বিয়ের বাকি অর্ধেক ফুল আমি ফুটোবই।
ঠিক আছে।
ঠিক আছে।